কই বাজারে ব্যাগটা দিল না?
আব্বা আব্বা, আমার জন্য চকলেট আর খেলনা নিয়ে এসো।
জাতীয় নিরাপদ সড়ক দিবসে চট্টগ্রামে বিআরটিএর বর্ণাঢ্য র্যালি, ক্ষতিগ্রস্ত পরিবারের চেক ও
আচ্ছা আব্বা, আনবো।
আজকে পারলে একটু কারখানা থেকে তাড়াতাড়ি এসো।
হেলমেট বিতরণ। চট্টগ্রাম থেকে রানা সাত্তারের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত।
এই মালিক কখন ছুটি দেয়?
Desk news.
আসি।
মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্যে চট্টগ্রামে উদযাপিত হচ্ছে জাতীয় নিরাপদ সড়ক দিবস দু হাজার পঁচিশ। দিবসটি উপলক্ষে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ চট্টগ্রাম অঞ্চলের উদ্যোগে দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। দিনের শুরুতে সকাল নয়টায় নগরীর ইস্পাহানি মোড়স্থ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য
দুই সপ্তাহ ধরে আপনি ঘুরাইতেছেন, আজকে কিস্তির টাকা না নিয়ে আমি বাড়ি ছেড়ে যাবো না।
আপনার আর বাকি দিতে পারুম না, আপনি আগের টাকাও দেন নাই।
র্যালি বের হয়ে চট্টগ্রাম সার্কিট হাউস প্রাঙ্গণে গিয়ে শেষ হয়।
আপনি জানতে কিন্তু আপা ডিস্টার্ব করেন না।
এতে প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পরিবহন মালিক, শ্রমিক সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন।
আয় রোজগারের একটা মাত্র মানুষ আছিল, এরা আড়াইয়া তো আমি আন পথে বইছি।
এরপর সকাল নয়টা ত্রিশ মিনিটে সার্কিট হাউস সম্মেলন কক্ষে বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক এবং সড়ক নিরাপত্তা
আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম আপা।
সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
ভাবি, দুর্ঘটনার উপরে তো কারো হাত নাই,
আলোচনা শেষে চট্টগ্রাম জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত নয়টি পরিবারের মাঝে ক্ষতিপূরণ বাবদ উনচল্লিশ লাখ টাকার চেক বিতরণ করা হয়।
কিন্তু কথা হলো জীবন তো আর থেমে থাকে না। অনেক দিন হয়ে গেছে আপনার মেয়েটা কিন্তু স্কুলে যাচ্ছে না।
এছাড়া মোটরসাইকেল চালকদের সড়ক নিরাপত্তায় উৎসাহিত করতে লাইসেন্সধারী পনেরো জন চালককে বিনামূল্যে মানসম্মত হেলমেট তুলে দেওয়া হয়।
ওকে স্কুলে পাঠান, ও কিন্তু পড়াশোনাতে খুব ভালো। দেখবেন শিক্ষিত হয়ে ও আপনার মুখ উজ্জ্বল করবে।
দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সর্বশেষ নগরীর জিএসসি মোড়ে সড়ক নিরাপত্তা ও সচেতনতা বৃদ্ধিমূলক রোড শো অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে বিআরটিএ।
ভাত খাওয়ানোর টাকা নাই ঘরে, আর মায়ারে পাঠামু স্কুলে, পাওনাদাররা ইয়া বাড়িত বইয়া থাকে, কেমনে বাঁচমু আমরা কোন? আমি তো ভাবতাছি মানুষের বাড়িতে কাম নিমু, মায়াটারও কামে লাগাই দিব কোথাও।
কেন ভাবি, বিআরটিএ থেকে আপনারা কোনো আর্থিক সহায়তা পান নাই?
বিআরটিএ আর্থিক সহায়তা এটা কি?
ভাবি, সড়ক দুর্ঘটনায় যদি কেউ মারা যায় তাহলে বিআরটিএ ট্রাস্টি বোর্ড ক্ষতিগ্রস্ত পরিবারকে অনন্য পাঁচ লক্ষ টাকা দেয়। আর আপনারাও জেনে রাখুন, সড়ক দুর্ঘটনায় যদি আপনার পরিবারের কেউ মারা যায় অথবা আহত হয় তাহলে তিরিশ দিনের মধ্যে বিআরটিএ ট্রাস্টি বোর্ডের নিকট আর্থিক সহায়তার আবেদন করবেন। সড়ক দুর্ঘটনায় নিহত অথবা আঘাতপ্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করলে উত্তরাধিকারীকে অনন্য পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয়া হয়। দুর্ঘটনায় গুরুত্বপূর্ণ অঙ্গহানি হলে অথবা গুরুতর আহত এবং চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা না থাকলে আর্থিক সহায়তার পরিমাণ অনন্য তিন লক্ষ টাকা। দুর্ঘটনায় গুরুতর আহত কিন্তু চিকিৎসার মাধ্যমে স্বাভাবিক জীবনে ফিরে আসার সম্ভাবনা থাকলে আর্থিক সহায়তার পরিমাণ অনন্য এক লক্ষ টাকা।
সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হলে আপনার পাশে আছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ।